সবাইকে। আর আজকে দেখাবো বিপিএল এর টিকিট কিভাবে কালেক্ট করতে হয় অনলাইন থেকে। তো আমি কিছুদিন ধরে দেখছি মানে কোনো নিউজ চ্যানেল প্রকাশ করে নাই কিভাবে বিপিএল এর টিকিট কাটতে হবে, তাই ভাবলাম আমি আজকে আপনাদেরকে কেটে দেখাই। এজন্য আপনাদের প্রথমে যেতে হবে হচ্ছে ডাব্লিউ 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 ডট গ G O B C B T I C K E T dot C O M dot B D. Exactly এইটা লিখলে হচ্ছে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে টিকিট কাটবেন, সব কিছু এখানে দেওয়া আছে। এখানে দেওয়া আছে আপকামিং ম্যাচ হচ্ছে দুর্বার রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটালস, তারপর ম্যাচ হচ্ছে ফরচুন বরিশাল আর রংপুর রাইডার্স। তো এখান থেকে স্টার্ট ফ্রম টু এখানে ক্লিক করলে বাই টিকিট অপশনে ক্লিক করবেন, তারপর একটা অ্যাকাউন্ট করে নেবেন, তারপর বাকিটা প্রসেস আপনারাই পারবেন। Thank you সবাইকে। আর হচ্ছে সামনে সিলেটে, আমাদের সিলেটের মাঠে খেলা হবে, তো আশা করছি সবাই একসাথে আসবেন, আনন্দ ভাগাভাগি করে সবাই একসাথে খেলা দেখবো। আর বিসিবি একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে, প্রতি ম্যাচে যারা অনলাইন টিকিট কাটবে লটারির মাধ্যমে তাদের একটা ইজি বাইক পুরস্কার দিবে, একটা ইলেকট্রিক বাইক মেবি। সো সবাই অনলাইনে টিকিট কাটবেন, আর যার কপালে আছে উনি বাইকটা হয়তো জিতেই যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।